কেস খেয়েছেন ফেসবুকেতে গোষ্ঠ গোপাল দাস। কেস খেয়েছেন ফেসবুকেতে গোষ্ঠ গোপাল দাস। নেট দুনিয়ায় ইন হয়েছেন এই তো কয়েক মাস। সপ্তাহখানিক আগেই হঠাৎ বৃহস্পতিবার করে এক লালনার ফ্রেন্ড রিকোয়েস্ট স্ক্রিনটি আলো করে। ঝিঙ্কু ডিপি দেখেই বুড়োর হৃদয় ওঠে কেঁপে। ঝিঙ্কু ডিপি দেখেই বুড়োর হৃদয় ওঠে কেঁপে। ইনবক্সে পদ্য দিলেন গুগল থেকে ঝেপে। ইনবক্সে পদ্য দিলেন গুগল থেকে ঝেপে। তারপর সেই গপ্প কত, কি দিন কি বা রাত, অফিস টফিস চুলোয় গেছে তাও থামে না বাত। প্রেমের টানে ফাঁসেন বুড়ো দিন হয়ে যায় পার। প্রেমের টানে ফাঁসেন বুড়ো দিন হয়ে যায় পার। একটা কিছু করতেই হবে এক্ষুনি এইবার। সো সুইটি জানটি আমার, যেই বলেছেন বুড়ো, উত্তর এলো মিংসে বেটা হাড় হাবাতে বুড়ো, কি ভেবেছিস প্রেম করবি জানবে না তো কেউ, কান খুলে তুই শুনে রাখ আমিই তোর বউ।